প্রিয় দর্শক, Hathazari কাচারী সড়কে যে ভ্রাম্যমাণ হকারের দোকানগুলো রয়েছে এগুলি ভাঙার জন্য ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জেলা জেলা পরিষদ থেকে এখানে ম্যাজিস্ট্রেট সহ বিপুল পরিমাণ পুলিশ সদস্যরা এসেছেন এবং এখানে যারা দোকানদাররা রয়েছেন তারা কিছুটা এটাতে তারা যেটা অভিযোগ করছিল তাদেরকে কোনো ধরনের পূর্ব নোটিশ দেওয়া হয়নি এবং ইতিমধ্যে বেশ কয়েকজন দোকানদারের সাথে আমরা কথা বলেছি, তারা যেটা জানাচ্ছেন এখানে তাদেরকে কোনো ধরনের পূর্ব নোটিশ দেওয়া হয়নি। তবে আমরা এখনো প্রশাসনের যারা এসেছেন তাদের সাথে কথা বলিনি, কারণ তারা ইতিমধ্যে যারা দোকানদার রয়েছেন তাদের সাথে কথা বলছেন। আমরা উভয়ের যে অভিযোগ বা বক্তব্য সেটি তুলে ধরবার চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাচারী সড়কের অবস্থা এবং অনেকটা উত্তেজনাকর পরিস্থিতি বলা যায়। আজকে সকাল থেকে সকাল কয়েক এক প্রায় এক ঘন্টা আগে এই উচ্ছেদ অভিযানে আসেন জেলা পরিষদ থেকে, যেটা দেখতে পাচ্ছেন। আমরা দেখছি এখানে আসলে যারা সদাগররা রয়েছেন তারা যেটা জানাচ্ছেন, অনেকদিন ধরে আমরা ব্যবসা করছি। অন্যদিকে নির্দেশনা পালনে যারা ম্যাজিস্ট্রেট বা যারা এসছেন তাদের তারা হচ্ছে তাদের বক্তব্য আমরা তুলে ধরবার চেষ্টা করবো। ইতিমধ্যে যারা দোকানদার রয়েছেন তাদের সাথে যারা জেলা পরিষদ থেকে এসছেন বা প্রশাসন এসছেন তারা কথা বলছেন, আমরা দেখছি। আমরা উভয়ের বক্তব্য তুলে ধরবার চেষ্টা করব। আহ দেখছেন এই যে ভ্রাম্যমাণ যে হকারের যে দোকানগুলো আছে অস্থায়ী, সেই দোকানগুলোতে মূলত অভিযান চালাতে এসেছে বলে জানতে পেরেছি। একেবারে যান চলাচল বন্ধ রয়েছে। আমরা উভয়ের বক্তব্য যেটাই রয়েছে সেটি তুলে ধরবার চেষ্টা করব। আহ আপনারা দেখছেন অনেকে কিছু কিছু মাল সরিয়েছেন, কারণ কি হয় এটাই হচ্ছে বিষয়। যেটা বলছিলাম, যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা সময় চাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন এখানে যারা দোকানদাররা রয়েছেন, এখানে চোদ্দটি দোকান রয়েছে। দেখতে পাচ্ছেন এখনই আমরা রয়েছি, যারা দোকানদাররা রয়েছেন এরা হচ্ছে জেলা পরিষদের যে অভিযান, সেই অভিযান এসেছেন ওনারা মূলত। এখানে এখনো যারা জেলা পরিষদ থেকে এসেছেন তারা রয়েছেন, বিশেষ করে ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য যে ফোর্সগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে। অনেক মানুষ এখানে এসেছেন, দেখছে দেখছেন এই উদ্ভূত পরিস্থিতি দেখবার জন্য। প্রিয় দর্শক, Hathazari তে এখন থেকে প্রায় এক ঘন্টা বা পৌনে এক ঘন্টা আগে অভিযানে এসেছে Hathazari চট্টগ্রাম জেলা জেলা পরিষদের প্রশাসন, যেটা আমরা জানতে পেরেছি। এবং এখানে যে দোকানগুলি রয়েছে সেগুলি মূলত ভাঙার জন্য আসা হয়েছে এবং যারা এখানকার দোকানদাররা রয়েছেন তাদের বক্তব্য হচ্ছে এখান তাদেরকে জানানো হয়নি, কিন্তু যেটি আমরা দেখছি ওনারা এসেছেন এবং একটু আগেও অ্যাকশনে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু দোকানদাররা বাধা দেওয়াতে তাদের সাথে কথা হচ্ছে। দেখা যাক সর্বশেষ কি হয়, আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা আবারও যদি কার্যক্রম শুরু হয় আমরা আপনাদেরকে যুক্ত করব, সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।